মামু নাই এনে হুমু কতক্ষণ
বরাবর ঢুকেছি, বরাবর। এটা বড় আর আমার
এই মাছ মূলত আমাদের যাবো ঢাকা।
একটা ভাই পরশু দিন আর কদিন
অবস্থা শিকারি।
বালা নাই
দর্শক, মোটামুটি সকলেই পরিশ্রম করছে, সবাই ক্লান্ত, কারো ভাল লাগতেছে না।
বলা লইতাছি মাছের জন্য।
কোনটা লোক বলো?
ওই যে ওটা।
এটা
দেন কাকা 2 কেজি বলা, 2টা জর্দা।
কি জব দেখা?
99, 99। ওই যে আমার আম্মু খায় এমনি, খায়া কথা কইতে হয় না, টু ফাইন খায় না,
এদের ভাষা বোঝা যায় না মাঝে মাঝে।
দর্শক, আপনারা হয়তো বা জানেন না, মামুনের আম্মা মূলত আমাদের এখানকার না, উনি মূলত পাহাড়ি, তাই ওনার কথাবার্তা একটু অন্যরকম।
কেন বলা না,
খায় অল্প করে ভালো। 2টা জর্দা দেন। এটা আব্বুর।
দর্শক, আমাদের সকল কিছু নেওয়া শেষ, এখন আমরা যাব কাশ্মীর। আর ওই পুকুরটা মূলত কাশ্মীরে অবস্থিত।
গাইস, আমরা যাইতেছি আমাদের পুরান বাড়িতে, সোজা একদম সোজা, যে আমাদের যে গন্তব্য স্থান আমাদের পুষ্কুনি মাছের। আপনারা দেখবেন গাইস আজকে ভরপুর মাছ, 60,000 মূলায় পুষ্কুনি। হ্যাঁ দেন আব্বু, এই টান দাও, হেমায়তপুরের গাড়ি টান দাও। আমরা যাইতেছি পুষ্কুনিতে, আমি এবং মেঘবা লুঙ্গি।
আজকে আমরা পরে নিয়েছি দুজন লুঙ্গি।
এর মধ্যে একটা শৈল আছে, মানে 1.5 কেজি। ওই সিনা সুরাল দিছে, ওই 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 গেলা লাগে না ভালা। সোজা যা নালান দোকানের সামনে হালকা স্লো করে নই আব্বুর লইলেন।
মামা
ও এটি থুয়ে দাও। হ্যাঁ
বেরিয়ে আয়াল
সামনে যাবেনি রে, শ্যামা ঘুরে ওই যে মতি, ওই যে মতি, মতি ভরিছে পিছে।
অনুমতি করে।
মতে মতে আয় আয় আয়।
আর একটা জিনিস দর্শক, যারা আমাদের ভিডিও আগে থেকে দেখে থাকেন তারা মূলত মতিরে চিনেন। মতি মূলত আমাদের কুকুর। তবে বাইক না আসার পর বাইকনার সাথে ছিল অনেকদিন পর্যন্ত, ওরা ঢাকা চলে গেছে, তাও আর বাসায় যাইতেছে না।
দর্শক, এই হলো গিয়ে আমাদের কাশ্মীর।
যে প্রকৃতি সুন্দর দেখেন আপনারা, রাতের বেলা দেখছেন, দিনে কোনো সময় দেখেন নাই।
দর্শক, এটা হলো গিয়া আমাদের এলাকার কাশ্মীর। এখানে মূলত আমরা বর্ষাকালে মাছটা ধরতাম।
পুকুরের দাম দিছি 1,20,000।
ওরে জ্বালা, 1,20,000 টাকা দাম দিছে।
60,000 মূলা,
কিসে কত দি?
8,000, 5 বছর 40,000।
দর্শক, অবশেষে আমরা চলে আসছি আমাদের গন্তব্যে, আমাদের পুষ্করিণীর কাছাকাছি।
হ্যাঁ নামো।
দর্শক, আমরা আমাদের জায়গায় চলে আসছি।
হ্যালো দাদু।
আমরা কি গাড়ি যাবে?
হ্যাঁ ও হ্যাঁ আমরা যাইতে একটু আয়ো।
হ্যাঁ যাও।
হ্যাঁ চলো।
দর্শক, আমরা যাইতেছি আমাদের পুষ্করিণীর ওইদিকে। আর এদিকের জায়গাটা খুবই মনোমুগ্ধকর, আপনারা আসলে বুঝতে পারতেন।
এটাও কি সারা ছিল?
হ্যাঁ এটাও সারা, অন সারা। এটা লোল হইলে একটা, তিনটা।
ওটা রোল কট ওই দি
চশমা এখানে থৌ। ওই যে পানি করিলে পানি করি বগার অভাব নেই।
আরে ভুল হয়ে গেছে।
জুতা এনে তো।
মাছ বেশি দে।
হ্যাঁ আয়, চশমা এখানে তো।
দর্শক, আমরা জুতোগুলো রেখে দিলাম, এখান দিয়ে চলাফেরা করার মতো জুতা দেওয়া সম্ভব না। হ্যাঁ
দাদু তো আডুর অভ্যাস আছে বিলে। এই দেখো আব্বুর আলাপ পাইলে মাছে কি আরে ছায়ো।
দেখা যাক।
ওইসা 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 ওটার মধ্যে কি আর ওইসা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বক বকাইতেছে।
হ্যাঁ, উড়াত লাফাইতে সুন্দর। সব কই মাছ
আর কই মাছ তো আছে, যে ফোনা মাছ বোয়াল মাছ দেখলে কি কইবা। ওইসা আয় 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 আয়। এই দেখো খালি
মোবাইলে দিতেছে।
ফোনা মাছের ভরপুর ফোনা মাছ, ভরপুর ফোনা, যেমন বোয়াল।
এবার বেশি পোনা মাছ বেশি, পোনা মাছ বেশি।
আব্বু পরে 3000 3500 টাকা বসে দিয়ে হচ্ছে।
বসি দিয়ে হালাই হালাই।
আমার কাকা ওইটা রাখছিল একবার, মাছ পাইছে, ভালোই মাছ পাইছে।
মাছ পানা
আরে দাদু তুমি যদি সেই টাইমে আইতা,
20টা ইয়া হল মাছ পাইছে 20টা।
20টা নি, 20টা তো আমরা এমনি দৌড়াই দৌড়াই কই।
সেই টাইমে যদি আইতা কথা বুঝছো।
দর্শক, এগুলো সব জিওল মাছ, সব কই মাছ, মানে এখানে অন্য মাছ নাই বললেই চলে, খুব কম।
শৈল আছে, বোয়াল আছে, ফোনা আছে,
হয়েছে মামা সাইড দিয়ে গুইটা গেড়ে আদর দিতেছে।
চারো সাইডে এক সাইড এক সমান মাছ।
দর্শক, এটা মূলত আমরা দু একদিনের ভিতরে ইসমু, তো ভিডিও পাবেন একসাথে ইনশাল্লাহ।
হ্যাঁ 2-4 দিনের মধ্যে মেশিন লাগাবে। এটি তো কমই, মাছ দূর হয়ে গেলে দেখলে তুমি তো এনতে উঠতেই মন চাইবে না, কবে মামু নাই এনে হুমু কতক্ষণ। এই চাবিটার মধ্যে কি আরে একটা লাগাম ফার্ম আর একটা লাগাম মেশিন, দুইটা লাগাইতো গভীর আছে।
ওই রে কাল্লারা কি আরে, এটা মূলত সারা ছিল বিলের সাথে, এই যে সারা দেখছেন এখন বান দিয়ে রাখছে।
ওই যে কাইলারা
মাছ আমি দেখছি কালিয়া।
তবে এই জায়গাটা আগে আসার দরকার ছিল, কারণ জায়গাটা খুবই মনোমুগ্ধকর, আমার খুব ভালো লাগছে।
অবস্থাটা দাও, এইসব সাইজের কই মাছ।
হ্যাঁ দর্শক, মোটামুটি কুয়াশাও পড়তে আছে, আর ওই দেন বান্দর গাছ উঠছে।
আর মামা আজকে বাঁশি নিয়ে আসছে, আমাদেরকে আজকে বাঁশির সুর শোনাবে।
আমায় এত রাতে কেন ডাক দিলি রে বন্ধু?
মধুমালা না, এটা হলো মধুমালা মদন কুমার।
মামা এমন কোনো শূন্য মনে করেন টানা।
অসাধারণ, অসাধারণ,
হ্যাঁ গায়েল কারণ লো তোর লম্বা মাতার কি।
কেরম হয়েছে?
হ্যাঁ ভালো ভালো।
দর্শক, এখন আমরা চলে যাচ্ছি, আর কালকে বিকালে আমরা আবার আসবো, কারণ আমাদের বিকালে সেচের মেশিন লাগানোর কথা।
সাসপেন্ড না, ভালো লাগবে, ভালো লাগলে বলে সাসপেন্ড করতে হবে আব্বুকে।
এটা আমাদের গ্রামের জীবন। অনেক ভালো আছি দর্শক।
হ্যাঁ দোয়া করবো ইনশাল্লাহ।
তবে একটা জিনিস বলতে চাই, সময় যত সংক্ষিপ্ত হোক, আজকের বিকালটা অনেকদিন পর খুবই ভালো একটা সময় কাটলো।
দর্শক ফুসকুনিটা দেখাইলাম, আজকে ফুসকুনিটা আমরা ইসমু মামুনে বারবিকিউ খাইব। যাক ভালোই জায়গা, আমি একটা সিসি ক্যামেরার কাজ করে দিই, করা দেওয়া শেষ মনে না 15 মিনিট 10-15 মিনিট সবকিছু করা শেষ, খালি আইলে লাগাই দাও।
ঘন্টা মিনিট লাগবো।
আচ্ছা
দর্শক, সবার আগে কাজ। দর্শক, আমরা রওনা দিচ্ছি আমাদের পুষ্করিণীর কাছে। মতি আমার পিছনে পিছনে আসতেছে, আর মামুনেরা মেশিন নিয়ে গেছে ওখানে, আমরা পিছন দিয়ে আসতেছি মাছ ধরার জন্য। আজকে রাত্রে হবে না, কালকে ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, মতিরে মাছ খাওয়া কাঁচা মাছ মুরগা নিছি না, বারবিকিউ করে।
আর আজকে রাত্রে মোটামুটি একটু আয়োজন আছে ছোটোখাটো, দেখা যাক, আমাদের সাথে চলো।
দর্শক এখন বিকাল, আর এটা হচ্ছে আমাদের বিকাল কাটরা, মানে সন্ধ্যার আগে মূলত আবহাওয়া।
জায়গাটা যে কতটা সুন্দর বলে বোঝাতে পারবো না।
আর আমরা যাইতেছি সামনে, ওই সামনে ফুসকুনি আসতেছে। আজকে দুপুরে আসছিলাম আমরা, বিকালে মেশিন লাগানোর কথা ছিল, মামুনার আগে আইসা পড়ছে, আমি আসতে একটু দেরি হয়েছিল, ক্যামেরার কাজ করছিলাম। এই মামুন,
বেরেল দোয়ানাটি দাদু কেমন আছো?
আরে মতি,
মুরগা খায়া লাগবো, মুরগা এটা ডাকতে হইব বেরেল দিয়ার মুরগা।
মতি কি আরে
দর্শক, আপনাদের যেটা বলছিলাম, আজকে আমাদের একটু ছোটোখাটো আয়োজন আছে, মামুনে গ্রিল করতেছে আজকে।
দেখা যাক, এটা খানোর সময় গন্ধ সরিষার তেল দিছে আছে একটু
কমেন্ট দিছি আমরা এটি দিনে ভাঙ্গা দিছি না যে সব আয়োজন।
না, কাজের ভিতরে কাম হয়েছে, লাইট লাগাই দিছে এখানে। জায়গাটা দেখেন অস্থির।
দর্শক, এখন বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা, আর পরিবেশটা দেখেন অসাধারণ। আর এখানে আমাদের এখানে কাঠ পোড়ানো হইতেছে কয়লা তৈরি করার জন্য।
মতিরে কোপ দিছে কে রে?
এদের কোপ দিছে কান্দাছে। আয় মতে।
কাল হইলাম হুবুর বার আমি হইলাম কাছে
এই
আহ রে মানুষ। দর্শক, মতিরে আপনারা আগেও দেখছেন, মতি মূলত মানুষকে খুব ভয় পায়, আর ওরা এই কাজটা করছে কি জানি না, আল্লাহ তারে কি বলবো আর।
এ মশলা কি দেওয়া দিছে রে, লেগে গেছে অল টাইম। ঠিক মতন ঢুকা উল্টাবি কেমনে?
উল্টে তার ঘুরে ঘুরে।
এটা আজকে কি কি বেশি হয়েছে? লবণ বেশি, টক বেশি, ঝাল বেশি।
আরে রা তুমি খাওয়া চাও।
দর্শক, সময়ের বিবর্তনে অনেক কিছু হারায় যাইতেছে। এটা হলো গিয়া সাফা মোলা। ছোটবেলায় অনেক পছন্দ করতাম। আমরা মূলত ধান দিয়ে এই মোলা সংগ্রহ করতাম।
সব কি পরিমাণ কুয়াশা যায় আস্তে আস্তে দেন। এই আমরা রুটি নিয়ে নিছি, আর সাথে আছে কি, তোমার নাম কি?
মেহেদি।
মেহেদি আছে সাথে আমাদের। আমরা খাওয়ার জন্য ব্যবস্থা করতেছি, রাত্রে আমরা থাকবো।
রুটি।
আর আমাদের এখানে প্রচন্ড পরিমাণ শীত পড়তেছে,
জি, এত শীত ধারণার বাইরে।
কিন্তু এটা হইছে গিয়া মাল মাল গায়ে শীত লাগে না, শীত লাগে না গায়ে।
এই শীত হলো মাল মাল।
গেঞ্জি একটা পরছে, তার নিচে কিছু আছে?
না।
এটা তুই ঠান্ডা লাগাবি রে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও
ও
জ্বালা লাগে না ভালা।
কষ্ট হবে। এই চালা লাগে না মালা।
গরিবের গ্রিল বনাম বারবিকিউ কি করে আরো পানি আছে?
কি আনবে?
আমার একটু বলেন।
হ্যালো,
এই যে, এই যে সিরা লুডি,
এই দাও, এই দাও, এই ব্যাক লো, এনতে গোস্ত এই কাকু আছেন।
লা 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 যাত্রা করেন
ওই যে গিরিল,
লন বল।
এটাই আছে মজা।
জ্বালা আসো না কেন? এ আসছে মামুন, একটা লাও, একটা লাও।
জীবনের আছে কি গিরিল খামু। আহা না ভাগনা
এ সিরিবিরি আলা।
গায়ে ওরে বাইরে না কা করে লাইছে।
দর্শক, মামুনে আবু বলতেছে সামনে দিয়া মাছ বেরোইতেছে পাইপ দিয়া, আমরা যাইতেছি জাল বসাইয়া দেওয়ার জন্য যাতে গুড়া মাছগুলা বেরোইতে না পারে। আর আমাদের এক ভাইয়ের জন্য গুড়া মাছের শুটকি পাঠানো লাগবো দেশীয়।
কে তাই
ভাই রে ভাই, মামুন তো এই দেখ, ওরে মাছ, সব মাছ।
দর্শক, প্রচুর পরিমাণ মাছ আমরা জাল দেওয়ার আগেই বের হয়ে গেছে, আপনারা তা দেখতে পাইলেন। মানে যেখান দিয়ে হাত দিই সেখানেই মাছ।
ওখানে পুষ্কুনি ইস্ত আছে, আর আমরা রাস্তায় এসে বসছি, শব্দ ওখানে প্রচুর।
চলো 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 চলো, আগে জিনিসটা চাই।
আর এখন আমাদের মাঝে বাঁশি বাজাবে আমাদের কাকা, হ্যাঁ জুলাসউদ্দিন কাকা।
জুলাসের দিন খাই
সেই বাবা বাজাই
দেখ
আর কি অল্লা বাজাই এলাকা। আরে
অনেকদিন পরে বাজাইছে, এখানে বাজানো হয় না।
আয় না, ওই যে পান খাই।
এই আমাদের শূন্য জায়গা শুয়ে রয়েছে, আমরা রাত্রে এখানে ঘুমাবো। আর আল্লাহ যদি বাসায় কালকে সকালে উঠবো আবার। এখন সবাই ঘুমানোর জন্য প্রস্তুতি নিতেছে।
কি রে আড্ডি
দর্শক, জুল্লাস কাকা জুটতাছে আর বাকি সবাই ঘুমায় গেছে প্রায়। আর ফুটবলের গোড়ায় ময়লা জমছে, এখন নামা লাগবে শীতের ভিতরে। মামুনের নামতাছে, আর সাথে আছে আমাদের এক কাকায়। আপনারা আন্দাজ করতে পারতাছেন যে পানির উপর থেকে কীভাবে বাস ফুটতাছে।
দেন উস্কান হালকা।
ফায়ার ডুবে।
আছে কারা
আর দর্শক, এখন আমরা আমাদের জালটা দেখব কি পরিমাণ মাছ আসছে। কিন্তু দুঃখের বিষয়, জালের গায়ে অনেক বড়, পুঁটি মাছ বেশিরভাগ জালের ভিতর দিয়ে চলে যায়। তারপরেও এই কয়টা মাছ আমরা পাইছি সব মিলা।
মাছ চিল্লা চাই।
কই মাছ গাইছ, এই যে বাইং বাইং সব বাইং, এই সব বাইং।
হ্যাঁ এ মামুন, আমরা এখন ঘুমাবো, আমাদের ঘুমানোর জায়গা রেডি, দেখা হবে কালকে সকালে।
হ্যাঁ।
আর দর্শক, কালকে রাত্রে ততটা ঘুমাইতে পারি নাই মেশিনের শব্দের কারণে, চারার দিকে তাকাইলে বুঝতে পারতেন। আর আশেপাশে পরিবেশটা সকালবেলা খুব ভালো লাগতেছে, কারণ এতটা ভোরে ইদানিং খুব উঠা হয় না। আর উঠলেও দেখা গেছে নামাজটা ফিরে ঘুমায় যায় আবার সে 10টা 11টা 12টার দিকে উঠে। আর এখানে চলছে আমাদের সকালকার নাস্তা। আর এটা হইলো আমাদের মতি। মতি ক্যাচ ধরতে পারে খুব ভালো।
মামুনার মতন
ঘুমাইছে কেমন কাকু?
না কি ঘুম।
দর্শক, আজকে সকালবেলার আবহাওয়াটা অনেক সুন্দর। এদিকে মামুন প্রস্তুত হয়ে নিছে নামার জন্য।
এই যে শক্তিমান।
আর দর্শক, এটা হইলো আমাদের হাড্ডিশ্বর শক্তিমান। আর এগুলা রাখছি আমাদের ড্রাম, এগুলাতে মূলত আমরা মাছগুলো রাখবো। ধরার পরে মোটামুটি আশা আছে খুব ভালো ধরনের মাছ পাওয়া যাবে। আর মতি ও চুপ করে বসে আছে, আমাকে কোনো গুরুত্ব দিতেছে না। দর্শক, মাছগুলা দেখেন এই যে। আর এখানে মামুন অলরেডি নেমে গেছে নিচে, আমি এখনো নামবো না, আরো পরে নামবো, কারণ এখনো পানি অনেক। আর মামুনে মনে হয় একটা শিং মাছ পাইছে, মোটামুটি ভালো সাইজের। আর দর্শক, মেশিনের শব্দের কারণে কোনো কিছু শোনা যাইতেছে না। এই পুকুরে যে কি পরিমাণ মাছ আছে সেটা মূলত এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন।
ওগা দুগা এই তিনগা চারগা পাঁচগা দাদা ছগা।
আর মাছ ধরা শেষে তো অবশ্যই আপনারা দেখবেনই।
হা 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 হা।
এই মাছ দাদু, এই এইসব মাছ।
কি ধরো কয়টা
এটা আরো
কয়টা? প্রায় 1 ফুটের ভিতরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওগা 4 4 বাইং উঠতে লাগে 4 5 6।
ওই
দেশি ব্রো, দেশি।
ওরে জ্বালা, দেন ডালেন ডালেন।
দর্শক, আমাদের পুষ্কুনি এখনো সম্পূর্ণ ইচ্ছা হয় না, আমরা মূলত কানি থেকে মাছগুলো ধরতেছি। তাও কি পরিমাণ মাছ পাইতেছি সেটা বলার বাইরে, বলে বোঝাতে পারবো না, আপনারা দেখতেছেনই। তবে শেষে কি পরিমাণ মাছ পাওয়া যায় অবশ্যই আমাদের সাথে থাকুন, তাহলে দেখতে পারবেন ইনশাল্লাহ।
দর্শক আরো কতগুলা মাছ। হ্যাঁ হ্যাঁ এই তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। লই লইছে লই লইছে, আগে লই লইছে, বাইক মাছ আগে লই লইছে।
এখন আমার মাছ ধরা শেষ, আমি এখন গুড়া মাছ ধরবো।
তোর মাছ ধরা শেষ।
দর্শক, আমাদের পুষ্করিণীর পানি মোটামুটি কমে গেছে অনেক, এখন আমরা শেষের মাছগুলো ধরবো।
এ বল বল বল, বলটা ধরেন বে। এই জ্বালা, এই রুই রুই, মাছের খেলা, মাছের
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মিয়া মিয়া
মিয়া মিয়া।
এই জ্বালা লাগা ভালা, এই জ্বালা,
ভালো আছেন?
দর্শক, আমার মনে হয় দীর্ঘ 10 বছর পরে আমি কোনো পুষ্করিণীতে নামলাম মাছ ধরার জন্য। আর শৈশবের স্মৃতিটা খুব মনে পড়তেছে। এক সময় মনে করেন ছোটখাটো গড় থেকে শুরু করে যাবতীয় জিনিসই সিঁচা মাছগুলো ধরতাম, আর এখন সেই কাদামাটি গ্রান্ডা হইতেছি, খুব ভালো লাগতেছে।
জ্বালা লাগানা বালা।
ও জ্বালা লাগা ভালা।
আরে মাছ
মাছ উঠামু কেমনে?
এই তো এটি আলাদা করে আলাদা দিস. এই তো কোন আলাস এমনি,
জয়।
এটা বড় আর ধর বাবুন বাবুন ঢোকা। ওরে বাইরে বাইরে, এই দেখ মাছ আছে কই
আরে বেড়া আমার চোখ টুক খাইনার ফোলান রে।
বাবুন।
রোহিঙ্গা মাছটি মেলা হয়তো হ্যাঁ হিং থাল না কিছু নাই।
রোহিঙ্গা মাছটি একটা ট্রেতে লই পর হালাই দিলে তো নষ্ট হয়ে যেত মাছটি, এটি উপরে হালান দরকার আছে, কিন্তু আবার আই পড়বো।
দর্শক, এটা হইলো সাকার ক্যাটফিশ। বুড়িগঙ্গা নদী থেকে আমাদের এদিকেও ঢুকিয়া পড়ছে খুব বিপুল পরিমাণ, খুব জ্বালাতন করতেছে মাছগুলা।
এটা কি কই মাছ?
কই মাছ?
কোনটা কি মাছ দিছেন?
এটা তো কই মাছ, ওটা তো কই মাছ, এটা টাকি মাছ, শৈল মাছ, আর এটা তো কই মাছ।
মাশাআল্লাহ।
ওটা কি মাছ দিয়েছেন? শৈল মাছ?
এটা শৈল, শৈল টাকি।
এটা শৈল। হ্যাঁ
আর এটা কই, এটা কই, এটা কই, ওটা কই।
যাক,
কই মাছের সংখ্যা বেশি।
<laughs> কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু মাছ ধরে শান্তি পেলাম না, ব্যথা হইলে, নইলে মাছ দিয়া ভাত খান যাইতো।
আর এগুলার ভিতরে আমাদের মাছগুলা রাখা হয়েছে আলাদাভাবে বাচ্চা বাচ্চা, এগুলা সম্পূর্ণ ঢাকাতে চলে যাবে আজকে বিকালের লঞ্চে।
গোসল করা লাগবো দর্শক, একটু পুকুরে নাই ভাই। বাইরে ভাই গোসল করে আনি।
আর দর্শক, এটা একটা বিলের মধ্যস্থান, আর এখানে মেশিনটা রাখা সম্ভব না, তাই এটা পৌঁছায় দিতেছি সবার আগে। আর মাছগুলা নিতে হবে আমাদের মেন রাস্তায়।
দর্শক, এই মাছ মূলত আমাদের যাবো ঢাকা এখান থেকে, কারণ আমাদের এদিকে জিওল মাছের ততটা দাম নাই। আপনারা সেটা আমাদের ভিডিওতে অহরহ দেখেন। না না,
কই মাছ সব কই মাছ।
এটার ভিতরে সাইজের ডিম মনে হয়। হ্যাঁ দর্শক, এগুলা সাইজের গুলা,
পানি লে, পানি দে, পানি দে, পানি দে, পানি দে, পানি ডালো দে, পানি তলাব দে, দে।
আর ছোট সাইজ। আর শিং মাছের বেরেল আছে মনে হয় আলাদা। দর্শক, এই হলো গিয়ে আমাদের কাশ্মীর। মূলত এই জায়গাটা খুবই সুন্দর গজারের ভিতরে, আর নামটা একটু আনকমন। যখন কোনো কাজ কাম থাকে না আমরা চলে আসি, আমি আর মামুন এখানে মূলত বসি। এখানে সামনে জায়গা আছে সুন্দর। এই আর আপনারা বর্ষাতে দেখছেন আমরা মাছ ধরি বেশিরভাগ সময় এই জায়গা দিয়ে। খুব ভালো মাছ পাওয়া যায় এই জায়গাটার ভিতরে। মানে ওই সাইডে একটা খাল আছে, আর এদিক দিয়ে আবার লোকালয়, পানিটা চলাফেরা করে ওখান থেকে শুরু করে এদিক দিয়ে যায়। তো বিভিন্ন ব্রিজ আছে, ব্রিজগুলো দিয়ে মাছগুলো মূলত ঢুকে।
শিখাই দিছি অন্তত বাচ্চা লাগি।
আর মাছ ধরার ক্ষেত্রে যে টাকার ব্যাপার এরকম না, মাছ ধরা একটা আনন্দ, আমরা মূলত আনন্দের কারণে ধরি মাছগুলা। আর সেক্ষেত্রে কয় টাকা লাভ হইলো না হইলো এগুলো নিয়ে ভাবি না। আর এগুলা যেহেতু ঢাকা পৌঁছাইবে এই জন্য মরা মাছগুলো আগে বাইচা নিতেছি, কারণ অনেক মাছ মরে গেছে। হয়তোবা আজকের ভিডিওটা যারা দেখছেন তাদের ভিতরে বেশিরভাগ মানুষই আমাদের মতন মাছ ধরছেন। অবশ্যই জানাবেন কীরকম আনন্দ লাগছে তখন যখন মাছগুলা ধরছিলেন আপনারা। হয়তোবা সবকিছু অতীত সময়ের সাথে সাথে, আর খারাপ লাগার কিছু নাই, কারণ সময় নদীর স্রোতের মতন বহমান।
অনেক মরা মাছ।
সবসময় যে আপনার জীবনে ভালো সময়গুলো থাকবো এরকমটা না। আপনি হয়তোবা ভাবতেছেন যে আপনি যেখানে আছেন অনেক খারাপ আছেন, কিন্তু আপনি একটু ঘুরে দেখেন চারদিকে, আপনার চাইতে অনেক খারাপ জায়গায় অনেক মানুষ আছে। আপনি যতটুকু পাইতেছেন তারা ততটুকু পাইতেছে না।
শৈল মাছ মরে গেছে, এটা কানা মনে ময়লা ঢুকছিল।
একটা ভাই
হ্যাঁ
পরশু দিন আর কদিন আগে আমার মনে হয় ঢাকা লয়ে গেছে মাছ।
বেচছিল
কি অবস্থা শিকারি?
বালা নাই।
দর্শক, মোটামুটি সকলেই পরিশ্রম করছে, সবাই ক্লান্ত, কারো ভালো লাগতেছে না। আর আজকের জন্য এই পর্যন্তই, আমরা এখন চলে যাব, মাছগুলা ঢাকা নিয়ে যাব মামা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে আসছে মামুন, আর মামুনে মনে হয় খাবার নিয়ে আসছে, খাবার নেওয়ার কথা।
এতারা বাপ।
কই কই ব্যাগের বললাম না, জোরসকে খেয়াল।
তুই কোন সময়?
আমি আইতে লেট হইব, কাজ কাম আছে এটি গোছাইতে হইব।
মামুন যাইতেছে সব দেওয়ার জন্য, আর আমি চলে যাম।
আর মামা এই মাছগুলা দিছে বুনা করার জন্য, বিকালে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের জন্য এই পর্যন্তই। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে সামনের দিক থেকে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি আপনাদের।